সব সবটাই এক ভাব রাখতে হবে। আমার কানটা আমার দিকে রাখতে হবে একদম। আমি যেটা বলবো সেটা করবে, আমি যেটা করবো সেটা করবো, উল্টো পাল্টা করলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে?
এই করছিস কেন? যাও, আন্টি বলছে শুনবে।
এবার আমি স্টার্ট করছি। হ্যাঁ, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, ডাঙা। আর আর তুমি আরেকবার যাও, আরেকবার যাও। ঠিক আছে, এটা প্র্যাকটিস করা হলো, ঠিক আছে? বুঝতে পেরেছো তো?
এই এই তোরা চলে আয়, চলে আয়, চলে আয়, এক সাইডে আয়, এক সাইডে আসো।
আচ্ছা, আমার এক কথা দুবার রিপিট হতে পারে, তোমরা খেয়াল রাখবে, তোমাদের কানে, হ্যাঁ, মনটা ঠিক রাখবে কিন্তু। জল, ডাঙা, ডাঙা।
ওই
কাঁধ, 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 মাথা, হাঁটু, কোমর, বোতল।
বোতল তো আছে, বোতল তো আছে, তোমরা চুপচাপ দাঁড়াবে কেন?
শুরু হচ্ছে ক বিভাগের টুপি পরানো।
এই সুমন, কেউ কেন গার্জেনরা শব্দ করবে না, ওইদিকে তাকাতে গিয়ে কিন্তু ওরা বেখেয়াল হয়ে যাবে। কোনো গার্জেনরা শব্দ করবে না।
সব ব্যাসটা খুলে আন্টির কাছে দিয়ে দাও। সমানে ওই ধরে ধরে পাকাচ্ছে।
দাঁড়াও,
হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
ওরম খাঁচে ভাজে দেবা, ওরম খাঁচে দেবা সবাই। বাহ, সুন্দর হচ্ছে, বাহ।
দেখো এখন শুরু হয়নি, ওই গান বাজবে সেই শুরু হয়ে যাবে।
খেলা শুরু হলো।
টুপি মাথায় পরতে হবে। দীপায়ন।
তাড়াতাড়ি রেডি রেডি
ডাকিলে হয় জীবের মুক্তি, তোমায় মন প্রাণ দিয়ে ভক্তি, ডাকিলে হয় জীবের মুক্তি।
মাথায় দিতে হবে, মাথায় দিতে হবে, মাথায় দিতে হবে, মাথায় দিতে হবে,
জগতের পিতা তুমি, জগতের পিতা।
মাথায় দিতে হবে।
মাথায় না দিলে হবে না কিন্তু,
মিউজিক শুনতে পাবে না,
মাথায় দিতে হবে। যে মাথায় দেবে না ডিসকলি হয়ে যাবে কিন্তু।
মাথায় দিয়ে দিতে হবে।
কারোর মন খারাপ করার দরকার নেই।
শোনো, কেউ মন খারাপ করবে না। টুপি মাথায় ছুঁই ফেলো, ওইভাবে তালা মেরে ফেলে দিও না। টুপিটা মাথায় সুতি দাও অন্তত।
যা হচ্ছে রোদি ঠিক আছে, যা হচ্ছে রোদি ঠিক আছে।
কেউ মন খারাপ করবে না, সবাই পুরস্কার পাবে। খেলার নিয়ম মেনে খেলো।
আর তোমরা কথা বলবে না, মিউজিকের দিকে খেয়াল রাখতে হবে।
সবাই মিউজিকে খেয়াল রাখবে।
তুমি প্রভু হে পরম, তুমি ওগো ঘন সত্যম শিবম সুন্দর, তুমি ওগো ঘন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না না, টুপিটা পড়ে গেছে, রাখো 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 রাখো, শুরু করো। টুপি ভাঁজ রাখতো না তোমরা, টুপি এইরকম এইরকম ভাঁজে রাখতে হবে। হ্যাঁ নাও তাড়াতাড়ি, এ টুপি এরকম এরকম দু হাত ধরতে হবে।
ঠিক আছে, ডিসপ্লে হয়ে গেছে, আবার
টুপি যে তাল্লা দেবে তাকে তুলে দেবো। ডিসকল হয়ে গেছে, টুপিটা পড়েছে, কেউ তাল্লা মেরে ফেলে দেবে না, টুপি মাথায় মাথায় দিতে হবে।
তোমাদের মাথায় কি কারেন্টের শর্ট দিচ্ছে নাকি? ওইভাবে তালা মেরে ফেলে দিচ্ছ?
একদম দেখো, এইদিকে সবাই দেখো, এরকম ধরবে, এরকম এরকম হাত রেডি থাকবে, এই হাত রেডি থাকবে, এইরকম দেবে। তাল্লা তাল্লি করলে কিন্তু এবার যার মাথায় থাকবে তুলে দেবো। মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও।
দীপায়ন, না না,
না না,
মিউজিক বন্ধ হবে, সেই উঠে যাবে।
সরে বসো, সরে বসো। টুপি মাথায় না থাকলে কিন্তু আমি আর একদম তার খেলতে দেবো না। টুপি দু হাত দিয়ে মাথায় নিতে হবে।
তুমি সাইডে বসে যাও দীপায়ন।
ওদিকে ওখানে
খেলাটা খেলাটা দারুণ জমেছে।
দারুণ জমে গেছে।
তাড়াতাড়ি
বাড়ি
কি হলো, দুজন একসঙ্গে
এই দিয়া বসো, দিয়া বসো, দিয়া বসো।
হিয়া বসো।
এই হিয়া,
কেন ও ও দিয়ে দিয়েছিল না?
টুপিটা কার মাথায় গেল?
ওই ওর মাথায় ছিল, ওর কাছেই ছিল,
হ্যাঁ
হিয়ার মাথায় টুপি ছিল তো।
বর্ণির কাছে ছিল না।
তুমি আলো জ্বেলে দাও তারে যে আছে আঁধারে, অপরাধীর হয় সাজা তোমার বিচারে।
নাও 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি আলো জ্বেলে দাও তারে যে আছে আঁধারে, অপরাধীর হয় সাজা তোমার বিচারে। দাও তার বিদ্যা বুদ্ধি, করো তার আত্মশুদ্ধি, দাও তার বিদ্যা বুদ্ধি, করো তার
কি খেয়াল,
শুরু করো, শুরু করো দীপিকা দি, শুরু করো।
আত্মশুদ্ধি, যে করে সদা প্রভু তোমার জপনাম, তুমিও গো ঘন শ্যাম। সত্যম শিবম সুন্দরম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে, এটা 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 ডিসপ্লে, এটা ডিসপ্লে।
তাহলে বসো বসো বসো।
বস।
বারবার ডিসকলি হচ্ছে কেন?
হ্যাঁ যে হবে তুলো।
আচ্ছা আচ্ছা, থেকে থেকে থাকে তাহলে থেকে।
তাহলে অঙ্কুশ ওঠো।
ওটো ওটো ওটো, আমি বুঝতে পারি না, নিচে পড়ে গেছিল মনে হয়।
আমি তো দেখলাম যে অঙ্কুশের মাথায় টুপিটা ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে
এই এবার টুপি কাটতে
টুপি টুপি হাতে থেকে বড্ড পড়ে যাচ্ছে।
টুপি দু হাত দিয়ে মাথায় ধরতে হবে, নাইলে এরকম করে টুপি
হ্যাঁ হ্যাঁ, দুই হাত দিয়ে খেলবি সবাই। ওর মাথা চুলকা।
এবার দুই হাত দিয়ে টুপি পরিয়ে দাও।
চালাও দীপিকা দি, চালাও চালাও। হ্যাঁ ওই দু হাত দু হাত ধরো।
ইয়া না,
না না, হিয়ার মাথায় দিয়েছে, হিয়ার মাথায় টুপিটা ছিল, একদম হিয়ার মাথায় দিয়েছে।
ইয়ার মাথায় দিয়ে দিয়েছে।
হিয়া থার্ড ওটা লিখে রাখো।
আমি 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 এইবার আমি এবার একটা ফটো করব। এবার এই এইভাবে পরিয়ে দেওয়া টুপিটা ইয়ে টুক করতে হবে।
হ্যাঁ এবার পরিয়ে দেবে, দুজন পরিয়ে দেবে।
হ্যাঁ, টুপিটা পরিয়ে দেবে কিন্তু, হ্যাঁ একদম পুরো এরকম কানা দুই হাত দুই হাতে ধরবে।
দুজন ধরো, এই দেখো, এই
টুপি ওর মাথায় চলে এসেছে। খেলাটি চলতে চলতে তৃতীয় স্থান অধিকারীর নাম চলে এসেছে হিয়া মন্ডল।
দীপিকা দি চালাও।
সৃষ্টি তুমি, প্রলয় তুমি, তুমি জোয়ার ভাটা, তুমি ধর্মের ফুল আমার অধর্মেরই কাঁটা।
হাত তালি দাও সবাই। খেলা যেমন আনন্দ সেইরকম ইয়া হলো, এ খেলে খেলে অভ্যাস তো কোনো অসুবিধা নেই, হাত দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মারিয়া কাগজ দিদি উড়িয়ে গেছে।
এইবার তিনজনের তো কন্টেস্ট, চারজনের
জুতো করো, জুতো করো,
আবার মুখ ধরবার করছে বলো।
দেখি
মাথায় ভালোভাবে টুপিটা মাথায় ভরিয়ে দাও।
দিয়ার মানে কি কেরা নেই দেখি না, দুজন বাস বাদ যাবে, বাদ যাবে, ওই তো বাদ যাবে।
ফার্স্ট সেকেন্ড থার্ড এগিয়ে গেছে না।
হ্যাঁ অঙ্গনা কই এদিকে সরে আসছে দেখি তোমরা কি
ওই জল ডাঙাটা দিতে হতো দারুণ হতো।
হ্যাঁ ঝাঁকে ঝাঁকে বাদ যেত। হ্যাঁ এই সে দিয়ার মাই পুড়ে গেলে আমি মনে করলাম দিয়ার মাটা
এইবার দুজনের তো জমবে, দেখি চুল টুল যেন ওঠে না।
পাঁচ সেকেন্ড এই হবে, সাড়ে আছে তো তবু।
ভালোভাবে কায়দা করে বসাও।
হাতালি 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 দেয় সবাই।
হাততালি দাও। এ বন্ধ করো তো,
ঠিক আছে ঠিক আছে।
লাস্ট খেলা না, লাস্ট খেলা দাও, বন্ধ রাখো। কখন যে বন্ধ হবে বুঝতে পারছি না। কখন যে বন্ধ হবে। এ হলো বিরাট খেলা তো। পাঁচ থেকে
এ বদমাইশি করতেন না, বদমাইশি করতেন না।
এই অঙ্গনায় ফার্স্ট হয়ে গেল।
ও বাবা, আঙ্কানা তুমি মোটে বসে আমি আঙ্কানে বাজাচ্ছি।
তাই তো মমতা দেওয়া।
এরকম করে হাতে করে এরকম ধরো, ভাত করার মতো ধরো।
ফোন কিন্তু ওইখানে
তিতলি মৃদা, তিতলি মৃদা, হ্যাঁ রিঙ্কি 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 মৃদা।
ওইখানে ও ভেঙে গেছে। বন্নি চলে গেছে ওই স্নান করাতে,
এ তালি বর্ণি টর্নি না আসলে
বন্নি আর সেই ফোন ভেঙে গেছে। দেন দাও লাইন।
ইন্দ্রাক্ষী সরকার, হীরা মৃদা, নিশা সরকার, হীরা মণ্ডল দিয়া দেতো
সর, সর।
এ তুই দাঁড়া, থালা দিচ্ছি।
মাইনিকা মিস্ত্রি,
ধীরাঞ্জনের নামটা লিখে নাও।
ধীরঞ্জন মণ্ডল,
সব থালাগুলো নিয়ে একদম এরকম হাতে এ করে রাখবে।
বুদ্ধ সরকার, বুদ্ধ সরকার, সোহম কয়াল, সুজন, সোহম কয়াল, সুমন হীরা মণ্ডল, হ্যাঁ দীপায়ন মণ্ডল, দীপায়ন, হিয়া মণ্ডল, কেজি কেজি টু কেজি টু, এই থালা কার পুড়ে যাচ্ছে? ওই হিয়া মণ্ডল কেজি টু, তিতলি, তিতলির দুটো হচ্ছিল, এই দিকে আছে দিশাই তো ওরকম অর্ক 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 দিদি বরকম দাও দিশাই কেন দাঁড়াও দাঁড়াও সালামি দাঁড়াও ফাটু চালাতে দিশা দিকো তো পূজা গায়েন। এই সুমন তুই লাইন ভেঙে চলে গেছিস কেন? সুমনটা তো এমনি এইবার থালা ধরে দাও।
নিয়ে যা, ব্যাগ ফ্যাগগুলো কত কি নিয়ে যা। হ্যাঁ।